বিপদ-আপদ-সংকটে আল্লাহর সাহায্য পাবেন যেভাবে।
মানুষের অবস্থা অবস্থান সব সময় একরকম যায় না। পরিবেশ পরিস্থিতিও অনেক সময় পরিবর্তন হয়। কখনো মানুষের জন্য তা হয়ে ওঠে অনুকূল, আবার কখনো প্রতিকূল। এটাই দুনিয়াতে আল্লাহর চিরাচরিত নিয়ম। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ইরশাদ করেন, হে রসুল, আপনি বলুন, হে আল্লাহ, তুমি সার্বভৌম শক্তির অধিকারী। তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো এবং যার কাছ থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও এবং যাকে ইচ্ছা সম্মান দান করো আর যাকে ইচ্ছা অপমানে পতিত করো। তোমারই হাতে রয়েছে যাবতীয় কল্যাণ, নিশ্চয় তুমি সর্ববিষয়ে ক্ষমতাশীল। সূরা আলে ইমরান আয়াত নাম্বার 26। মুমিন বান্দা কখনো কোনো বিপদ আপদে হতাশ হয় না, কোনো পেরেশানি তাকে বিচলিত করতে পারে না। কারণ বিপদ আপদ মহান আল্লাহর পক্ষ হতে মুমিন বান্দার জন্য এক মহা পরীক্ষা। আল্লাহ তাআলা নৈকট্য লাভে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার বিকল্প নেই। যুগে যুগে নবী রাসূল, অলি আউলিয়া, আলেম ও ওলামাগণ বহু পরীক্ষার সম্মুখীন হয়েছেন। যে যত বেশি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আল্লাহর দরবারে তিনি তত বেশি মর্যাদার অধিকারী হয়েছেন। এক, তাকদিরের উপর ছেড়ে দেওয়া। তাকদিরের উপর অবিচল থাকা এবং বিশ্বাস রাখা। এ কথা মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহর উপর ভরসা করতে হবে যে ভালো মন্দ সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয় আর বান্দার উপকারের জন্য তা সংগঠিত হয়, যা মানুষ বুঝতে না পারার কারণে আহাজারি রোনাজারি করে। দুই, দোয়া করা। সর্ব অবস্থায় সব ব্যাপারে মহান আল্লাহর কাছে সাহায্য কামনা করা। বিপদ আপদ ও সংকট মোকাবেলায় আল্লাহর সাহায্যের কাছে দুনিয়ার কোনো সাহায্যই সমকক্ষ হতে পারে না। বিপদ আপদ যত ছোট হোক আর যত বড় হোক, আল্লাহর সাহায্য কামনা করা। রাতের বেলা সাধারণত বাতাসে যদি কারো আলো নিভে যায় কিংবা বিদ্যুৎ চলে যায়, তাতেও আল্লাহকে স্মরণ করা আর বলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো হতাশা বা পেরেশানি পড়লে ও বলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিন, যদি কোনো ব্যক্তি দোয়া না জানে, মনে রাখতে হবে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা কোনো দোয়া না জানে, তার এটি যথেষ্ট।
যে দুনিয়ার সব বিপদ আপদ আল্লাহর সাহায্য পাওয়ার নিয়তে আল্লাহর জিকির করা, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তার বান্দার সহজ ও কঠিন সব বিপদ দূর করে দেবেন। মহান আল্লাহ তাআলার ঘোষণাও এটি। আল্লাহ তাআলা বান্দাকে লক্ষ্য করে কোরআনে পাকে ঘোষণা করেন, তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা আমার ইবাদতে, হুকুম পালনে অহংকার করে, তারা শীঘ্রই লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিন আয়াত নাম্বার 60। সুতরাং বিপদ যত বেশি এবং যত কঠিন হোক না কেন, তাকদিরের উপর অগাধ আস্থা এবং বিশ্বাস রেখে আল্লাহর কাছে অন্তর থেকে সাহায্য প্রার্থনা করতে হবে। তিনি সব কিছুর উপর ক্ষমতাবান, এ বিশ্বাসে তার কাছে সাহায্য প্রার্থনা করলে কোনো বান্দার আবেদনই বিফলে যাবে না। আল্লাহ তাআলা বান্দার সব বিপদ আপদ দূর করে দেবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ভালো মন্দ সব বিষয়ে তাকদিরের উপর বিশ্বাস স্থাপন করে তারই কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। আমিন।